প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের বিজেআইসির শেয়ার আপডেটে স্বাগতম। আর আপনারা এটা অবশ্যই অবগত আছেন যে শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের এই প্ল্যাটফর্ম কোনো ওয়াচলিস্ট দিয়ে থাকে না। এখানে শুধুমাত্র নিজের ট্রেডিং প্ল্যান এবং নিজের এটা দেওয়া হয়, নিজের নিজের দর্শনটাই শেয়ার করা হয়। আমি যেহেতু কোনো বিশ্লেষক নই, আমি কোনো পণ্ডিতও নই, এই জন্য আমি কাউকে পরামর্শ দিয়ে বা বা কোনো ওয়াচলিস্ট দিয়ে মিসগাইড করতে চাই না। আর যে যেহেতু এখানে টাকা পয়সা জড়িত, এই জন্য আমার কথায় কোনোভাবে মিসগাইড হন এই উদ্দেশ্য আমার নেই। তো যাই হোক, কি হয়েছে না হয়েছে আজকে বিজেআইসি শেয়ারটির সেটা বোঝার চেষ্টা করি। শেয়ারটি গতকালকে ট্রেড হয়েছিল দুই লক্ষ সতেরো হাজার এবং নেগেটিভ হয়েছিল বিশ পয়সা। আজকে ভলিউম হয়েছে দুই লক্ষ বাইশ হাজার এবং পজিটিভ হয়েছে তিরিশ পয়সা। শেয়ারটির ভলিউম দিন দিন কমে যাচ্ছে, এটা আসলে দুর্বলতায় প্রমাণ করে। আর আজকে যেটা হয়েছে সামগ্রিকভাবে সেটা এটা স্পষ্ট প্রতীয়মান হচ্ছে যে সেলাররা বায়ারদের থেকে শক্তিশালী ভূমিকা পালন করতেছে। আর এটা সবচেয়ে ইয়ে মানে আসলে সংকেত বা যেটা বলবো সেটা হচ্ছে গত তিন দিন যাবৎ শেয়ারটি চৌত্রিশ টাকা সত্তর পয়সা এই এই জোনটা থেকে বারবার রিজেক্ট হয়ে ফিরে আসছে। এটা আসলে আমার কাছে অ্যালার্মিং মনে হয়, কারণ একদিকে আপনার শেয়ার ভলিউমও কমে আসতেছে, আবার হচ্ছে ওই জোনটা চৌত্রিশ সত্তর, এই জোনটা গত তিন দিন একই জোন একই জায়গা থেকে টাচ করে ফিরে এসছে, মানে চৌত্রিশ সত্তরের উপরে উঠতেই পারে নাই গত তিন দিনের ভিতরে। এখন আসলে এটা মেজার এখন সাপোর্ট আছে তেত্রিশ পঞ্চাশ, আমি আবারও বলছি এটার মেজার সাপোর্ট আছে তেত্রিশ পঞ্চাশ এবং রেজিস্ট্যান্স আছে চৌত্রিশ সত্তর। কিন্তু কিন্তু এই যে রেজিস্ট্যান্স চৌত্রিশ সত্তর, এইটা যদি ভলিউম সহকারে না ভাঙতে ভেঙে পঁয়ত্রিশ টাকার উপরে ক্লোজ করতে পারে, তাহলে শেয়ারটি আমার মনে হয় না যে খুব ভালো হবে। ভালো হলে অবশ্যই ভালো হবে, কিন্তু আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো হবে এটা আশা করি, কিন্তু তার জন্য সময় সময় লাগবে। আর এটা যদি চৌত্রিশ সত্তর এই জোনটা যদি ভলিউম নিয়ে পঁয়ত্রিশ টাকার উপরে ক্লোজ করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শেয়ারটি একটা ভালো প্রফিট দিবে, এটা আমি ব্যক্তিগতভাবে আশা করি। আর আল্লাহ যদি চান ইনশাআল্লাহ এটা হবে। কিন্তু সত্য হচ্ছে চৌত্রিশ সত্তর এই জোনটা ভলিউম নিয়ে ভেঙে পঁয়ত্রিশ টাকার উপরে ক্লোজ করতে হবে। আমি আবারও আপনাদের কাছে করজোর করে অনুরোধ করব, বলবো এটাই এই প্ল্যাটফর্মের বার্তা যে এই প্ল্যাটফর্ম কোনো বিশ্লেষক নয়, এজন্য এই প্ল্যাটফর্মের কোনো কথা দ্বারা উৎসাহিত হবেন না এবং বাইসেলে অংশগ্রহণ করবেন না, কারণ মিসলিড করা এই প্ল্যাটফর্মের কোনো উদ্দেশ্য নয়। এই প্ল্যাটফর্মের উদ্দেশ্য হচ্ছে বস্তুনিষ্ঠ খবরাখবর উপস্থাপন করা আর নিজের ট্রেডিং প্ল্যান এই উন্মুক্ত প্ল্যাটফর্মে শেয়ার করা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।